আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। আর আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনাদের জন্য বুটিক্সের আনকমন কিছু কালেকশন নিয়ে চলে এসেছে। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। কালারগুলো দেখেন, একদমই আনকমন আনকমন কালারগুলো এক এক করে প্রত্যেকটি কালারে আপনাদেরকে ইনশাল্লাহ খুলে দেখাবো। যারা কটন লাভার আছেন, অফিস অথবা ক্যাজুয়ালে যারা ইউজ করতে চাচ্ছেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর, একেবারে নতুন চলে এসেছে আর দামও কিন্তু অনেক কম দাম। সো যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আমি দেরি না করে চলেন এখন ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে কামিজটা, আর জাস্ট have a look. কামিজের নেকটা দেখেন, নেকের এখানে কিন্তু সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে আর সম্পূর্ণ জামাটার মধ্যে সুন্দরভাবে প্রিন্টিং করা আছে। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা হবে আপনার হাতার কাপড়টা, হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, নাম হচ্ছে যেই ওনাটা আছে ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসগুলির প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে আমরা মাত্র 900 টাকা করে। মাত্র 900 টাকাতে আপনি বুটিক্সের আনকমন ডিজাইনের পার্টি ওয়্যার কালেকশন পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে আপনার ওনাটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। তো এগুলোর ভিতরে যে ডিজাইনগুলো আছে, যে কালারগুলো আছে, আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। ভিডিওটা যেহেতু একটু লেন্দি হয়ে যাবে, আচ্ছা আমি চেষ্টা করবো একটু দ্রুতই আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য। তো এটা হবে আপনার আমাদের সেকেন্ড কালারটা দেখেন, এটা হবে আপনার কামিজটা অলিভ কালারের মধ্যে। সো কামিজের নেকটা হচ্ছে এটা, নেকের এখানে কিন্তু কাজ করা আছে। এখন হচ্ছে এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম সলিড কালার পাবেন আপনারা সুতি কাপড়ের ভিতরে। নাম হচ্ছে যে ওড়নাটা আছে, এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কতটা সুন্দরভাবে স্টাইলিশভাবে ডিজাইন করা আছে, একেবারেই আধুনিক ডিজাইন এগুলি। সো প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র 900 টাকা করে। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে দেখেন এত সুন্দর করে ডিজাইন করা আছে। এটা হচ্ছে কামিজটা, এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। নাম হচ্ছে যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর ওড়নাটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক বড় বড় ওড়না হবে। আর এগুলো যেহেতু একদম পিওর কটন কাপড়ের মধ্যে পরতে কিন্তু খুবই কমফোর্টেবল হবে। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। মাত্র 900 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন। তো আরও কালার আছে, ডিজাইন আছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি। এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনাদের সবার ফেভারিট কালার, অ্যাশ কালারের মধ্যে। এটা হচ্ছে দেখেন, এটা হবে আপনার কামিজটা, কামিজের নেকের এখানে সুন্দরভাবে কাজ করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, না হচ্ছে এটার ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর ওড়নাটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাটাও কিন্তু খুবই সুন্দরভাবে আপনার ডিজাইন করা আছে। যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, চমৎকার কালেকশন, মাত্র 900 টাকা করে আপনারা পাচ্ছেন। তো এখন হচ্ছে মিষ্টি কালারটা আপনাদেরকে দেখিয়ে দিব। প্রত্যেকটি কালারে সুন্দর, যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে তিনটি নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদম পিওর সুতির ভিতরে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রাইস হচ্ছে মাত্র মাত্র কত? মাত্র 900 টাকা করে। সো আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।